কি করছো গো? হ্যাঁ,
এই যে অ্যালবাম দেখছি বাবুর ছোটকার,
ও,
কত বড় হয়ে গেল ভাবছি।
তোমার জন্য একটা গিফট আনিয়েছি। হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আনিয়েছি।
হুম, গিফট?
হ্যাঁ।
মিথ্যা কথা বলতে হবে না,
হ্যাঁ রে, আনিয়েছি।
ইয়ার কি মারো না,
আরে বাবা, ইয়ার কি মারি না, সত্যি বলছি।
দাও।
চোখ বন্ধ করো তবে।
তোর তোমার গিফট দিতে হবে না,
আরে বাবা, চোখ বন্ধ করো, ইয়ার কি করি নে, সবসময় ইয়ার কি করি নে।
তুমি এমনি আর কি করো আমার সঙ্গে।
না না, এবারে ইয়ার কি করি নে, সত্যি রে আনিয়েছি।
আর না যদি হয়ে যেত ভালো হবে না।
আর তুমি চোখ বন্ধ করো তো আগে।
ঠিক আছে,
খুলবে না বাবু, আগে বলে দিচ্ছি, চিটিং না।
তুমিও কোনো উল্টা ফুলটা কোনো দিয়ে দিবে না হাতে, আমি বলে দিচ্ছি।
উল্টা পুল্টা কিসকে দিব, আমি বলছি না খুলবে না, আমি আগে বলে দিচ্ছি। হ্যাঁ,
তার মানে কিছুই নেই।
আরে বিশ্বাস আছে?
হুম,
হ্যাঁ, তো চোখ বন্ধ রাখো, হাতটা আগে বাড়াও,
খুলবো
খুলো।
এবার সত্যি।
দাঁড়াও, এখন আনবক্সিং না, কি হতে পারে?
এইটা কিন্তু নখ পালিশের মতন লাগছে, এইটা নখ পালিশের মতন লাগছে।
হ্যাঁ,
এইটা
খুলে দেখো,
বাকিলে জানি নি। খুলবো।
খুলো।
কোথায় ছিলে?
আমি বসে আছিলাম বাইরের দিকে, সকাল থেকে ঘর থেকে বেরাই নাই, তো আমি বলি চো ঘুরে আসি একটু।
দেখো আমি বলছি নখ পালিশের মতন, গ্রিন কালার।
ও
ও চুড়ি, হারা হারা চুড়ি দেখি। বাবা, বিন্দি টিকলি লাও পরান দাও, তুমি আনিয়েছো তো তুমিই পরা।
তো সিধাবে না, কি কারণে আনিয়ে দিলে?
কি কারণে আইনে দিয়েছ, মানে আমি যতটা জানি আমি বলছি তুমি কি কারণে আনিয়েছো। আমার মনে হয় যে সেই শ্রাবণ মাসে সবাই গ্রিন গ্রিন পরে, তো কি কারণে পরে আমি নিজেও জানি না, কিন্তু
আমি নিজেও জানি না কী কারণে পরে, মানে গ্রিন পরে, কিন্তু শ্রাবণ মাসে আমি দেখি অনেক মেয়েরাকে সবাই গ্রিন গ্রিন পরে, কেউ
সবাই পরে। হ্যাঁ, আমাদের পাড়াতে সবাই পরে আছে।
পরে আছে না।
হুম।
তো আমি দেখলাম অনেকজন আগে, তো আমি বলি চলো তাহলে ওয়াকেও দেওয়া যাক, ও গ্রিন গ্রিন পরুক অল্প কেমন মানায়।
Thank you.
তো গ্রিন ওই জন্য আমি ম্যাচিং আনিয়ে দিয়েছি সব জিনিসটা। চুড়িও গ্রিন নিয়েছি, দেখো টিকলিও গ্রিন নিয়েছি, আর green nail polish নিয়েছি।
Nail polish লাও পরাও।
একটা হাতে কী করে পরাবো বলো তো, মোবাইলটা কে ধরবে? আমাকে ধরতে হবে, ছাড়ো আমি ধরছি একটা হাতে।
আমি ধরবো এই হাতে আগে পরাও।
না না আমি ধরছি।
আমার হাত অনেক পাতলা আছে, কে যেন হবে কি নেই। আরো টাইট আছে।
ভাঙে গেলে ভালো, ভালোবাসা থাকবে,
না,
ভাঙলো না গো। দারুণ লাগছে, কেমন লাগলো?
ভালো লাগছে, ইয়ে ভালো লাগছে।
হ্যাঁ, আর গ্রিন শাড়ি তো আছেই।
আচ্ছা লাও এটা পরো।
কি এমনি করে দেখাও,
দাঁড়া, বিন্দি লাগা।
বিন্দিও লাগাই দিব। চলো এটাও লাগাইয়ে দিই। ছাড়াও, একটা হাতে অসুবিধা হয়েছে।
আমাদের মেন তো ক্যামেরা ধরার লোকেই থাকে না, না
তো এই যে এ বাবা হাতে চিটাই নিয়ে দিয়েছে। তো গ্রিন টিকলি আর নেল পালিশ গ্রিন, চুড়িও গ্রিন।
আরো আছে অনেক এনেছো। এলে আমি নিজেই পাচ্ছি।
ভালো লাগছে।
ভালো লাগছে হাতটা মানাচ্ছে।
হ্যাঁ।
Thank you so much.